ভাইয়া বাজেট কত ভাইয়া? চার পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, যত বাজেট তিরিশ চল্লিশ যা লাগে সব দিতে পারবো।
চারে সাড়ে চার হাজার টাকা ফোন পাওয়া যাবে, স্মার্টফোন না বাটন ফোন?
অবশ্যই ভাই, সাড়ে চার স্মার্টফোন ভাই, টাচ ফোন, ফিঙ্গারপ্রিন্ট সহ
ওরে ভাই দেখেন ভিউয়ার্স কত ফোন রাখা হয়েছে আপনাদের জন্য। মাত্র সাড়ে চার হাজার টাকার ফোনের প্রাইস শুরু হবে।
সাড়ে চার হাজার,
আপনার বাজেট যেমনই হোক না কেন তিরিশ চল্লিশ হাজার টাকার দামের ফোনও কিন্তু পেয়ে যাবেন। সাড়ে চার থেকে শুরু হবে সাত আট নয় দশ ছয় সব ধরনের বাজেটে ফোন পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি সামনে দেখতে পাচ্ছেন রাব্বি ভাইকে। ভাই আমাদের একটা একটা করে ফোন দেখান, কি কি ফোন রয়েছে।
সাড়ে চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অনলি চার জিবি চৌষট্টি জিবি, এটা পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে চার হাজার টাকায়।
সাড়ে চার হাজার টাকায়, সাড়ে চার হাজার টাকা চার জিবি চৌষট্টি জিবি।
রেডমি ফাইভ এ চার জিবি চৌষট্টি জিবি
যাদের এই ফোনটা লাগবে ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন, চাইলে কুরিয়ার নিতে পারবেন, চাইলে সরাসরি আসতে পারবেন। তারপর দেখাবেন
নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়, হ্যাঁ
রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পাচ্ছেন অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম অনলি নয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, তারপর দেখাবেন আমাদের কোনটা ভাইয়া?
আমাদের পরবর্তী ফোনটি হচ্ছে Redmi six X, এটা দিচ্ছি অনলি ছয় হাজার টাকায়, ছয় জিবি চৌষট্টি G B, type C port.
six X, দাম কত? অনলি ছয় হাজার টাকায়, ছয় চৌষট্টি টাইপ সি পোর্ট, ছয় হাজার টাকার মধ্যে মেটাল বডির একটা ফোন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
Vivo V fifteen pop up আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিচ্ছি দশ হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার।
V fifteen pop up selfie camera. হ্যাঁ হ্যাঁ, না ভাই কমান ভাই, দাম কমান। দশ হাজার, দেখি না একটু ফোনটা দেখান। দশ হাজার টাকা কি ফোন দিচ্ছেন?
ফোনটা দেখেন ভাইয়া।
দশ হাজার টাকায় ভাইয়া কি ফোন দিচ্ছে? ডিসপ্লেতে কোনো ক্যামেরা নাই ভাই,
না ভাইয়া, এই যে চমক হচ্ছে পপ আপ, উপর দিয়ে ক্যামেরা উঠবে।
পপ আপ, এই যে ক্যামেরা বেরিয়ে আসলো। দাম হচ্ছে মাত্র দশ হাজার টাকা, র্যাম রম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
দশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দশ হাজার টাকার মধ্যে এই ফোনটা যাদের লাগবে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। তারপরে দেখবো কোনটা ভাইয়া?
এই যে দেখেন ভাই, গেমিং ফোন আছে।
ওকে, গেমিং ফোন আছে নাকি?
জি জি অবশ্যই, Poco X three pro full box charger সহ দিচ্ছি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো তেরো।
কত ভাই? কত? তেরো হাজার পাঁচশো। কমান ভাই দাম, তেরো। ওকে, তারপরে কোনটা ভাই?
রেডমি নোট ইলেভেন প্রো, এটা বক্স চার্জার আশি ওয়াটের চার্জার সহ দিচ্ছি চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ জি।
হ্যাঁ হ্যাঁ, না আরো কমাই দিব ভাই, চব্বিশ, আরো কম, ভিউয়ার্স আবার কম নেবেন ইনশাল্লাহ।
সাত সাত হাজার এমএচ এর ব্যাটারি, সাত হাজার এমএচ ভাইয়া, পাওয়ার ব্যাংকের কোনো দরকারই নাই, এটাতে অন্য ফোন লাগলে চার্জ দিয়ে নিয়ে যাবেন।
কত এমএস? এ তো ভাই পাওয়ার ব্যাংক। ওকে,
এটার প্রাইস দিচ্ছি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায়।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় সাত হাজার এমএচ এর ব্যাটারি সহ ফুল বক্স সহ এই প্রোডাক্টটা যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর দেখবো
পরবর্তী ফোনটি হচ্ছে আমাদের Xiaomi eleven I, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ফুল বক্স চার্জার, সাতষট্টি ওয়াটের চার্জার সহ পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো।
eleven I, হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখবো আমরা
Redmi Note twelve, এটা ভাই সহজে এখন আর পাওয়া যায় না, এটা দিচ্ছি আমরা অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
Note twelve, হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার পাঁচশো, না কমান ভাই, আরো কমান ভাই, বারো হাজার পাঁচশো।
জাস্ট বলতে হবে যে ভাইয়ার ভিডিও দেখে আসছি, বারো হাজার পাঁচশো।
বারো, এই একদম ফুল বক্স সহ, ভিতরে কিন্তু তেত্রিশ ওয়াটের চার্জার পাবেন, নতুনের মতো প্রোডাক্টটা বারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন।
তেত্রিশ জি ভাই, আমি চার্জারটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ভাইয়া, যে নিবেন জাস্ট এই যে দেখেন চার্জার সাইজটা দেখেন ভাই, এইটার সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পনেরো দিন।
ওকে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিনে দিবেন সেটা বলেন আগে। পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই যে ভাইয়া দেখেন তেত্রিশ ওয়াটের অরিজিনাল চার্জার।
ওকে, ওয়াও জোস, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা লাগলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
তারপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
One plus Nord C C two lite five G, এটা দিচ্ছি অনলি উনিশ হাজার পাঁচশো বক্স সহ।
one plus, হ্যাঁ Wow জোস, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন বক্স সহ প্রোডাক্ট। আচ্ছা, তারপরে কোন ফোন দেখাবেন ভাইয়া?
ভাই এই যে একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, জাস্ট আমার আপনার ভিডিওর জন্য আমরা এটা বের করছি। এটা আঠারো হাজার টাকা অফিসিয়াল প্রাইস আছে, এটা আমরা দিব অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, জাস্ট এই ভিডিওর জন্য।
অনলি পনেরো হাজার পাঁচশো। ওকে, অনলি পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে দারুণ একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর দেখবো আমরা দুই দিন ইউজ।
দুই দিন ইউজড ভাইয়া, দেখেন ভাই এটার উপরে পেপারটাও খোলা হয়নি এই পর্যন্ত, জাস্ট আমাদেরকে দিয়ে আরেকটা মডেল এক্সচেঞ্জ করে নিয়ে যাচ্ছে।
ওরে ভাই রে ভাই,
এটা দিচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়,
হুম হুম চোদ্দ হাজার না কমান ভাই, দাম কমান, আরো কমান, আরেকটু কমান, তেরো, একদম দুই দিন ইউজ হয়েছে, একদম নতুন প্রোডাক্ট।
তেরো হাজার পাঁচশো, তেরো তেরো, দুই দিন ইউজড ভাইয়া।
ওকে, চমৎকার। আর কিন্তু আরো কিন্তু লো বাজেটের ফোন আছে, দেখা যাচ্ছে পাঁচ হাজার ছয় হাজার টাকাতে কিন্তু হিউজ ফোন আছে এখানে।
জি জি অবশ্যই।
ওকে, তো আর কিছু ফোন দেখান, তারপর আমরা শেষ করে দেবো ভাই।
এই যে আইফোন, যারা চাচ্ছেন একদম কম বাজেট আইফোন কিন্তু এটা দিচ্ছে অনলি তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো আইফোন।
কিছু ফোন দেখান। কত ভাই? তিন হাজার পাঁচশো। তিন হাজার পাঁচশোতে আইফোন। ওরে ভাই, তিন হাজার পাঁচশোতে আইফোন। তারপরে দেখবো, হ্যাঁ হ্যাঁ, আর কমান ভাই, ছয় হাজার, ছয় হাজার টাকার মধ্যে আইফোন পেয়ে যাবেন সিক্স।
আইফোন সিক্স ছয় হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার। ভাইয়া এগুলা কিন্তু খুব কম কোয়ান্টিটিতে আছে, যারা নিতে চান দুই তিন দিনের ভিতরে অর্ডার দিয়ে দিতে হবে।
ওকে, আচ্ছা, তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
আইফোন সিক্স এস, এটা চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
হুম হুম আর কমান, আরো কমান। ওকে, দেখেন আপনারা কিন্তু আইফোন সিক্স এক্সটা কিন্তু পেয়েছেন rose gold colour. Okay, তারপরে দেখবো, হুম হুম
আইফোন সিক্স প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা দিচ্ছি অনলি নয় হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার ভাইয়া।
অনলি নয় হাজার। আট, আরো কমান, আট হাজার দিয়ে দেন, আট হাজার। আইফোন দেখেন, এটা কিন্তু বড় সাইজের যে ফোনটা, ওটা কিন্তু আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এই যে ভাই স্যামসাং এর আরেক আরো দুইটা প্রোডাক্ট আছে, এটা ভাইয়া অনলি এক সপ্তাহ ইউজ, বা জাস্ট কন্ডিশনটা দেখান।
ওকে, এক সপ্তাহ ইউজ। ওরে ভাই দেখেন চার্জার পোর্টটা দেখেন না, একদম মানে ইউজ হয় নাই বললে চলে আর কি, একদম।
এটা দিচ্ছি অনলি বিশ হাজার পাঁচশো টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, না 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 কমাই দিব ভাই, কমাই দিব। আট হাজার পাঁচশো। ও জোস একটা প্রাইসে কিন্তু পেয়ে গেলাম ভিউয়ার্স। এই ফোনটা কিন্তু প্রিমিয়াম একটা ফোন, দারুণ একটা ফোন, আট হাজার আঠারো হাজার পাঁচশোতে পেয়ে যাবেন। Okay,
Samsung A fifty two S market price ভাই পঞ্চাশের উপরে আছে, আমরা দিয়ে দিব অনলি বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো।
A fifty two S. Okay, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার ভাই কুরিয়ার নেওয়া যাবে তো?
অবশ্যই ভাইয়া এক হাজার বিশ টাকা যে কোনো প্রোডাক্ট নেবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে যে কোনো প্রোডাক্ট দিয়ে দিব, এক লাখ দেড় লাখ যা প্রোডাক্ট আছে সব দিয়ে দিব।
ওকে, এক এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি জি ভাইয়া। আচ্ছা ভাইয়া কম বাজেটে রেডমির প্রোডাক্ট আছে, চার জিবি চৌষট্টি জিবি, ছোট ডিসপ্লে বড় ডিসপ্লে যা লাগবে, এগুলার প্রাইস সমান সমান করে দিব অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম
যেটা নেবেন ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো সমান সমান ওইগুলো কই ভাই, আপনার ছয় করে দিলে সমান সমান নেবো ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায় দিয়ে দিব ভাইয়া, ছয় হাজার টাকায়।
ওকে, ছয় হাজার টাকায় চমৎকার মেটাল বডির ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন।
লাস্ট পোকো এম থ্রি ছয় জিবি চৌষট্টি জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ছয় হাজার এমএচ এর battery, offer price only ছয় হাজার টাকায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, okay, অনলি এটা ছয় হাজার।
এটা ছয় হাজার জাস্ট এই এক পিস আছে, এটা আমি ভিডিওর অফার দিয়ে দেবো ছয় হাজার, তারাই অফারটা নিতে পারবেন।
এটা ভাই পরে বললেন ভাই, যারা যারা ভিডিও শেষ পর্যন্ত দেখছে তারা এই অফারটা নিতে পারবে, কারণ এটা কিন্তু চমৎকার একটা প্রাইসে। আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু আর ফোন দেখাতে পারবো না, এখানে কিন্তু বক্স সহ প্রোডাক্টগুলো রয়েছে, উইদাউট বক্স কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। আমরা ভিডিও যদি দেখাতে যাই অনেক বড় ভিডিও হয়ে যাবে, এত বড় ভিডিও আমরা করলে আপনারা বিরক্ত হয়ে যাবেন। তো আমি শেষ করার আগে আরেকটু বলে দিতে চাই, আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবেন সেটা কিন্তু বলে দেবে রাব্বি ভাই। কোথায় আসবে ভাই?
যারা আসবেন তারা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড নেমে হাতের ডান পাশে চাইলে দেখবেন রংধনু শপিং কমপ্লেক্স, বড় করে রংধনু আঁকা আছে, লিফটেড টু, ফ্লোর হচ্ছে তিন, তিনশো তিরিশ নাম্বার দোকান গিজমো, আসলেই সবসময় আমাকে পেয়ে যাবেন।
হুম হুম ওকে ওকে আচ্ছা, সহজে আসতে হলে আপনারা যখন বাসে আসবেন পল্লবীর একটু আগে নামলেই হবে। হ্যাঁ ভাই, পল্লবী যে রেল স্টেশন, মানে মানে মেট্রো রেল স্টেশন,
জি জি জি, মানে মেট্রো মেট্রো স্টেশনে নাইমে হাতের পিছের দিকে আমাদের রংধনু মার্কেটটা।
হ্যাঁ পিছের দিকে পল্লবী যে মেট্রো স্টেশন, তার পিছের দিকে কিন্তু আপনারা একটু সামনে, মানে রংধনু যে কাউকে জিজ্ঞেস করলেই হবে আসতে পারবেন।
জি জি, জাস্ট এক মিনিট হাঁটা দিলে আইসা পড়বে।
তো আর আজকে এই ভিডিও বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।